আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকোর ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাহবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে লাইভে আছে জাতীয় মেধায় অষ্টআশি এইটি এইট পজিশনধারী সুরাইয়া ইসলাম সাবিহা, যার মেডিকেল রোল ছিল two four zero zero three six seven seven, প্রাক্তন রাজশাহী সরকারি মহিলা কলেজের কৃতি ছাত্রী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি সুরাইয়া ইসলাম সাবিহাকে। সাবিহা, সাবিহা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তোমাকে মেডিকেল পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে লাইভটা শুরু করছি এবং শুভেচ্ছা জানানোর পরপরই তোমার কাছে এখনই একটা প্রশ্ন করতে চাই যে যখন তুমি দেখলে তোমার র্যাঙ্ক এইটি এইট, তুমি কি জানতে যে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছো? এখন এইবার কোনো মেডিকেল কলেজের নাম যেহেতু দেয়নি, শুধুমাত্র কোড দেওয়া ছিল, সেক্ষেত্রে তোমার ওই সময় পরিস্থিতিটা কেমন ছিল?
কোড দেখে তো আসলে বুঝিনি যে এটা ঢাকা মেডিকেল কলেজ, কিন্তু এটা জানতাম যে প্রথম দুশো পঞ্চাশ মেরিটের মধ্যে থাকা মানেই হচ্ছে ডিএমসিতে হওয়া। সেই হিসেবে যখন দেখলাম যে আটাশিতম, তখন বুঝলাম যে পনেরো কোড মানেই ডিএমসি বুঝাই। আর হচ্ছে জাতীয় মেধায় এত ভালো একটা র্যাঙ্কিং দেখে আমার তো আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম, কারণ এক্সপেক্ট করিনি ডিএমসিতে হবে। আব্বু তো পুরা খুশিতে কান্না করে দিয়েছিল। আব্বুকে আমি জীবনে প্রথম খুশিতে কান্না করতে দেখেছিলাম। তো অনুভূতিটা খুব ভালো ছিল।
অসাধারণ এই অনুভূতি সারা জীবন মনে রাখার জন্য একটা অনুভূতি সাবিহা তুমি পেয়ে গিয়েছো। সাবিহা, তোমার এই যে সাফল্যের ধারা, এই সাফল্যের আহ ধারাতে পৌঁছাতে আজকে জাতীয় মেধায় এই অষ্টআশিতম অবস্থানে আসতে পেছনে কারা তোমাকে অনুপ্রেরণা দিয়েছে বলে তোমার বিশ্বাস?
প্রথমে তো আল্লাহ তাআলার রহমত ছাড়া কিছু সম্ভব হতোই না। তে- তারপরে আমার পিতামাতার অনেক পরিশ্রম ছিল। আমি তো একটু চঞ্চল টাইপের ছিলাম, মানে পড়তে পড়তে বারবার উঠে যেতাম, গল্প করতাম, এদিক সেদিক হাঁটাহাঁটি করতাম। তো আমি কি করেছিলাম, লাস্টের কিছুদিন আব্বুকে বা আম্মুকে পাশে বসিয়ে রাখতাম। আব্বু আম্মু যখন পাশে বসে থাকতো তখন আমার মধ্যে একটা দায়িত্ববোধ কাজ করতো যে আব্বু তো বস- বসে আছে, আমি একটু পড়ি, আর কিছুদিন হাতে আছে, এ- এই দিন একটু কষ্ট করাই লাগবে কয়েকদিন। সে হিসেবে আব্বু আম্মু অনেক পরিশ্রম করেছে আমার জন্য। তারপর কিছু শিক্ষকদের অবদান আছে, তারা আমাকে সবসময় উৎসাহ দিয়েছে, তুই পারবি, হচ্ছে চালিয়ে যা। আহ এই শিক্ষকদের অবদান আছে। এই তো।
নিশ্চয়ই সবার অবদান আছে। আহ, সাবিহা, শিক্ষকদের কথা যে বললে, এক্ষেত্রে আহ তোমার এই সাফল্যের পেছনে আসলে মেডিকেল কোন জিনিসটা তোমাকে সাহায্য করেছে?
আমি বেশি প্রবলেম ফেস করতাম জিকে নিয়ে, কারণ জিকের সিলেবাস অনেক হিউজ, কিন্তু কমন পাওয়া যায় না। তো সেই হিসেবে মেডিকোর যখন আহ, দুইটা রিভিশন বুক দিল, জিকে আর ইংলিশের, আমাকে সব থেকে বেশি হেল্প করেছে জিকে রিভিশন বুকটা, কারণ আমি জিকে এমনিতেও খুব কম পড়তাম, কম পারতাম। তো আমি আমি ভাবলাম যে বাজারে এত মোটা মোটা জিকে বই পড়ার থেকে এই তিরিশ ছত্রিশ পেজের মতো ছিল রিভিশন বুকটা, ওইটা ভালো মতো পড়ি, ওইটা পড়েছিলাম। তো আল্লাহ রহমতে আমি হুবহু চার থেকে পাঁচটা কমন পেয়েছি, ওই পুরো চার থেকে পাঁচটা আমি শিওর দাগাতে পেরেছি। ওটাই আমার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল।
ধন্যবাদ সাবিহা। তো যারা শুনছে সাবিহা, যাদের উদ- আহ, যেসব জুনিয়ররা বিশেষ করে চায় ঢাকা মেডিকেল কলেজে সাবিহার মতো অবস্থানে যেতে, আহ তারা এই মুহূর্তে আসলে কি করতে পারে?
সেই হিসেবে আমি বলবো যে একাডেমিককে শুরু থেকে একদম ভালো মতো প্রিপারেশন না নিলেও হয়, একাডেমিকটা ভালো মতো পড়তে হবে। আর আহ, বইটা বই বই রিডিংটা শুরু থেকেই পড়া লাগবে, মানে বইয়ের সাথে খুব ভালো একটা সম্পর্ক একদম বছরের শুরু থেকেই থাকা লাগবে। তারপরে এইচএসসির পর থেকে মোটামুটি আহ, একটা ইয়া অ্যাডমিশন বেসড প্রিপারেশন নিলেই হয়। আর খুব বেশি পড়া লাগে না, মেডিকোর দাগানো লাইন বইয়ের, তারপরে হচ্ছে প্র্যাকটিস বুক, এগুলো মোটামুটি সলভ করলে আর এক্সাম হলে রিল্যাক্স থাকতে পারলে আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া চাইতে হবে, তাহলে খুব ভালো একটা পজিশনে চান্স পাওয়া সম্ভব, আমি এটাই বিশ্বাস করি।
নিশ্চয়ই সেটা সম্ভব, অবশ্যই সাবিহা, এবং সেটা করে দেখিয়েছে আমাদেরকে। কথা বলছিলাম জাতীয় মেধায় অষ্টআশিতম অবস্থানকারী আহ সুরাইয়া ইসলাম সাবিহার সাথে। সাবিহাকে অসংখ্য ধন্যবাদ এবং সাবিহার প্রতি শুভকামনা রেখেই আজকের সাবিহার সাথে লাইভটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।